আমরা সবসময় চেষ্টা করি আমরা এক সময় নিউজের পার্ট হব, আমরা এক সময় নিউজের পাতায় পাতার মধ্যে ছবি আকারে যাব। এটা আমরা তো ফ্যাসিস্ট সরকার এই ষোলো বছরে, এই সতেরো ষোলো ষোলো সতেরো বছরে স্বাধীন সাংবাদিকতার যত পথ ছিল সব পথগুলো বন্ধ করে দিয়েছিল। এখন নির্দ্বিধায় চলাফেরা করতে পারবে মানুষের স্বাধীন মত প্রকাশে, আর কোনো বাধা করছেন, কোনো অপরাধীরই বিচার করতে পারছেন না। সাগর রুনির একশো দশ বার এই ইয়ে প্রসিকিউশন হয়েছে, কিন্তু এখনো বিচারের আওতায়। সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে। আমি কথা বাড়াবো না, আমার অনেক সহকর্মী ভাইরা আছে, আমার অনেক সিনিয়র ভাই।
রহমান নয়ন ভাইকে সাংবাদিকদের পক্ষে আমরা আসলে নিরাপত্তাহীনতায় ভুগছি। পুরো দেশ প্রশাসনের লোকজন নিরাপদ নয়, সেখানে সাধারণ জনগণ কিভাবে নিরাপদ থাকবে? পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে পুলিশ হামলার শিকার হয়েছে, সাংবাদিকরা।
ফুলবাড়ী উপজেলার সকল সাংবাদিকদের উপস্থিতি আজকে এই মানববন্ধনের একটি শক্তি তৈরি হয়েছে। আজ যে মানববন্ধনের
সুতরাং আমরা আমাদের এখানে ছোট আঙ্গিকে দাবি করি সাংবাদিকদের জন্য।
এই তুহিন হত্যার এখান থেকে বলতে চাই, যাদের গ্রেপ্তার করেছেন গ্রেপ্তার নয়, তাদের মাস
পিছু পা হয় না, হবে না। আমরা তুহিন হত্যার বিচার চাই।
এই তুহিন হত্যার এখান থেকে বলতে চাই, যাদের গ্রেপ্তার করেছেন গ্রেপ্তার নয়, তাদের মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করতে হবে। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে। অপেক্ষার কোনো আমরা দেখতে চাই না। সাগর রুনিতে একশো দশ বার পিছিয়ে গিয়েছে। আমরা তুহিন হত্যার কাছ থেকে ঘোষণা দিতে চাই, নাহলে আমরা সকল সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে সেই ডাক দেবো। ওই স্বৈরাচারের সাথে সময় যেমন ডাক দিয়েছিলাম, আমরা লিখবো না, কলম বিরতি পালন করব। দেখি প্রশাসন কি করে, অবশ্যই বাধ্য হয়ে বিচার করবে। আমি আমার
Bangladesh এর পুলিশের প্রশাসন, বিশেষ করে সেনাবাহিনীরা চব্বিশ ঘন্টার মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করছে। এই জন্য ফুলবাড়ির সাংবাদিক বৃন্দের পক্ষ থেকে প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি একথাও বলতে চাই যে ঘটনা ঘটার পর আপনারা গ্রেপ্তার করবেন, একটা জীবন তো চলে গেল, একটা জীবন চলে যাওয়া মানে একটি সংসার শেষ হয়ে যাওয়া। কিন্তু ঘটনা যারা ঘটায়, যারা ঘটাতে পারে, যাদের দ্বারা এই ধরনের অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তাদেরকে আপনারা কেন তারা পূর্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন না, সেটি আমাদের প্রশ্ন। আজকে আজ পর্যন্ত সাগর রুনি হত্যার বিচার হলো নাই বাংলার মাটিতে। আজকে একটা ঘটনার পর আর একটা ঘটনা ঘটে, পূর্বের ঘটনাটা ধামাচাপা দেওয়া হচ্ছে। কিছুদিন পরে দেখা যাবে যে আমার মতো নয়নকে হত্যা করছে, দেখা যাবে যে ওই তুহিন হত্যার মামলাটা ধামাচাপা দেওয়া হয়ে গেল, আমাকে নিয়ে কিছুদিন চলবে। আমরা এই অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটতে দেখতে চাই না। আমরা দেখতে চাই সাংবাদিকদের সরকার নিরাপত্তা দিবে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।